হারিয়ে যাওয়া মানুষটাকে খোঁজ করলে পাওয়া যায় কিন্তু বদলে যাওয়া মানুষটাকে চোখের সামনে দেখলেও এড়িয়ে চলতে হয় ইচ্ছেগুলোকে স্বাধীনতা দাও উঠতে দেওয়া আকাশে লোকের কথাতে কান দিও না সে তো রোজই উড়ে বাতাসে সবাই বলে যে ভালোবাসবে সে ঠিকই ফিরে আসবে কিন্তু যে সত্যি ভালোবাসবে সে কখনো ছেড়ে যাবে না কারো ওপর নির্ভরশীল হয়ে থেকো না যার উপর তুমি নির্ভরশীল থাকবে সে মানুষটা যখন থাকবে না তখন তোমার প্রত্যেকটা কাজে ব্যর্থ হবে আমরা অনেকেই বলি মানুষের ব্যবহারই মানুষের পরিচয় কিন্তু এখন তো মানুষ নিজের স্বার্থের জন্য চরিত্র বনুভূতি সবচেয়ে সুন্দর জিনিস অনুভাবে যাকে স্পর্শ করা যায় না ভালোবাসা মুখে বলে বোঝানো সম্ভব নয় সম্মান মানুষের ব্যবহার উপর নির্ভর করে যেখানে তর্ক করা বিধা সেখানে বিতর্ক জড়িয়ে লাভ নেই চুপচাপ সরে আসো তোমার নিরবতাটাই উপযুক্ত জবাব হবে ভালো বন্ধু ভালো ভাবনা ভালো বই এই তিনটি জিনিস পারে মানুষের জীবন বদলে দিতে তার জন্য সবসময় ফি থাকবে যে দিনের পর দিন আপনাকে অপেক্ষা করিয়েছে তাকে ভুলে যান যে আপনাকে মনে রাখার প্রয়োজন মনে করেন না শেষে কেউ ভালো থাকে আর কেউ ভালো থাকার অভিনয় করে অপেক্ষার ধৈর্য ধরতে শেখো কারণ সহজে পাওয়া জিনিসগুলোর জীবনে বেশি দিন থাকে না আর যেটা যেন অপেক্ষা ধৈর্য ধরবেন সেটা পেতে দেরি হল জীবনে সব দিন থাকবে জীবনে এমন একজন মানুষ খুব বেশি প্রয়োজন যার সাথে জীবনের সুখ দুঃখের হাসি কান্না ভালো মন্দ সব কিছু শেয়ার করা যায় চার দিনের যত্ন নেওয়াটা হলো প্রেম আর সারা জীবনের দায়িত্ব নেওয়াটা হলো ভালোবাসা কিছু অপেক্ষা অন্তহীন কারো কাছে যা মূল্যহীন কিছু মানুষ এতটাই হাসি খুশি থাকে যে তাদের আচরণে বুঝতে পারবেন না এরা আসলে প্রচন্ড কষ্ট নিয়ে বেঁচে আমার নিজের ছায়াকে প্রশ্ন করলাম কেন চলো আমার সাথে সে এসে জবাব দিল আমি ছেড়া তোমার আর খেয়ে আছে আর যারা ফিরিয়ে দিচ্ছে কাল তার এই কাছে পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠবে তাকে কখনো ব্যস্ততা দেখিও যে তোমার সাথে কথা বলার জন্য দিনরাত অপেক্ষা করে মাকে অবহেলা করো না চলে গেলে আর পার পরিবারের কাছে শান্তি না পেলে মানুষ তার প্রিয়জনের কাছে শান্তি খোঁজে ভবিষ্যৎ যতটাই নিশ্চিত হোক না কেন সে না দেখা দিনগুলোর জন্যই আমরা বাঁচি যেখানে তোমার গুরুত্ব কমে যাবে সেখানে দূরত্ব বাড়িয়ে দাও অন্যথায় তুমি উপহাসের সম্মুখীন হবে কুকুরের বেকালে যেমন কোনোদিন সোজা হয়ে যায় না ঠিক তেমনি কিছু মানুষের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন তাদের কাছে কোনোদিন ভালো হওয়া যায় না রাতের নিস্তব্ধতা আমাকে একটাই শিক্ষা দেয় দিন শেষে পরিবারের আপন মানুষ ছাড়া আর কেউ নেই তোমা পৃথিবী সবাই আপনার সাথে বেইমানি করল আপনার পরিশ্রম আর যোগ্যতা কখনোই বেইমানি করবে না ইচ্ছেশক্তি সবচেয়ে বড় শক্তি একবার ঘুরে দাঁড়াও পৃথিবী বলতে যাবে ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে তেমনি কিছু আঘাত মানুষকে বদলে যেতে সাহায্য করে জীবনে যদি সত্যি ভালো থাকতে চাও তাহলে তাকে ভুল যে তোমাকে বলে গেছে কিছু মানুষকে খুব মনে পড়ল বাধ্য হয়ে খুব দূরে সরিয়ে দিতে হয় কারণ আত্মসম্মানটা সে মানুষটা থেকে বেশি গুরুত্বপূর্ণ যখন তুমি কাউকে আঁককে ধরে বাঁচতে চেষ্টা করবে ঠিক তখনই সে বুঝিয়ে দেবে সবাই প্রিয়জন জীবনে সেই মানুষটার জন্য কেদো না যে তোমাকে কষ্ট দিয়ে অন্য কারোর সাথে আনন্দে দিন কাটেছে যে তোমাকে যতটা সম্মান দেবে তুমি তাকে ঠিক ততটাই সম্মান দিও তার অধিক বেশি সম্মান দেওয়ার চেষ্টা করো কারণ এই যুগে মানুষগুলো সম্মানের চেয়ে বেশি স্বার্থে চলে স্বার্থ ফুরিয়ে গেলে সম্মান দেওয়াটাও ভুলে যাবে যে আপনাকে অপশনাল মনে করে তাকে কখনোই পার্সোনাল ভাববেন না যে আপনাকে দুই পয়সার গুরুত্ব দেয় না তাকে আপনি এক পয়সার গুরুত্ব দেবেন না পানি যেমন অনেক ঠান্ডা হতে হতে একসময় বরফ হয়ে যায় ঠিক তেমনি একটা মন অনেক কষ্ট পেতে পেতে একসময় পাথর হয়ে যায় যেদিন দেখবে রাগ করাটাও ছেড়ে দিয়েছি সেদিন বুঝবে ভালোবাসাটা আর নেই কারোর সাথে কথা বলার মাধ্যমে নিজের ভালো লাগা ক্রিয়েট করবেন না এটা খুব বাজে রকমের একটা খারাপ লাগার কারণ কারোর সাথে এমনভাবে কথা বলার অভ্যাস করবেন না যাতে সেই মানুষটা কথা বলা অফ করে দিলে আপনার শ্বাস কষ্ট হয় দেরি তো বুঝে গেছি স্বার্থ ছাড়া কেউ বন্ধু বন্ধুরা আর সম্পর্ক তো দূরের কথা হাসতে ভুলে যাওয়া প্রতিটি মানুষের ভুলতে না পারা একজন মানুষ থাকে নিজের থেকে কথা বলা একবার বন্ধ করে দেখো দেখবে অনেক আপনজন পর হয়ে যাবে আসলে কেউই আপন হয় না সত্য মিথ্যা মাপকাঠিতে জগৎ এখন ক্লান্ত মিথ্যে দিয়ে জগৎ চলছে সত্য এখন ক্লান্ত কারো প্রথম প্রেম হওয়ার থেকে শেষ প্রেম হওয়াটা আরও বেশি সৌভাগ্যের যদি তোমার কথা বলা কারো পছন্দ না হয় তাহলে চুপ থেকে তাকে খুশি পড়ে সবাই বলে ভালোবাসা প্রকাশ করলে নাকি অবহেলা পেতে আমি বলি সঠিক মানুষের কাছে ভালোবাসা প্রকাশ করলে কখনো অবহেলা পাওয়া যায় বরং দ্বিগুণ ভালোবাসা সে কখনো ভালো বন্ধু হতে পারে না যে তোমার সামনে তোমাকে ভালো বলে পেছনে তোমার নামের কথা একটা কথা মনে রাখতে মানুষ হারিয়ে গেলে তাকে খুঁজে পাওয়া যায় কিন্তু মানুষ বদলে গেলে তাকে খুঁজে পাওয়া যায় না কিছু সম্পর্কে কোনো অস্তিত্ব নেই কোনো বর্তমান নেই কোনো ভবিষ্যৎ কিন্তু শুধু মায়ার কারণে সম্পর্কগুলো টিকে থাকে হেরে গিয়ে যে আবার চেষ্টা করার সাহস রাখতে পারে সেই প্রকৃত জয়ী কোনো পুরুষ যখন পাগলের মতো কোনো নারীকে ভালোবাসে সেই নারীকে সৌভাগ্যবতী বলা চলে তুমি যত বিনয়ী হবে ততটাই খারাপ ব্যবহারের সম্মুখীন হতে হবে যেদিন ব্যাধ হবে দেখবে মানুষ তত চিন্তা করে তোমার মন খারাপ যদি পৃথিবীর কারো হৃদয় স্পর্শ না করে তবে হাসতে শেখো তুমি পারবে না লোকের সম্পর্কে তোমার ধারণা বদলাতে কিন্তু তুমি সেটাই করো যেটাতে তুমি খুশি থাক আমি সচরাচর কারো সাথে খারাপ ব্যবহার করি না আর যদি করেও থাকি তো জেনে রাখবেন আপনি আমাকে বাধ্য করেছেন রাগী মানুষ রাগের মাথায় অনেক কিছুই বলে কিন্তু রাগে শেষে তারে সব থেকে বেশি কষ্ট হয় সুন্দর চেহারা নয় সুন্দর চরিত্রবান কাউকে জীবন সঙ্গী হিসেবে বেছে নিন শোক না পেলেও তার কাছ থেকে কখনো কষ্ট পাবেন না মানুষ তার ব্যবহারের কারণে মন থেকে উঠে যায় ঘুমিয়ে পড়লে আর কোনো ব্যথা থাকে না সেটা মনের হোক কিংবা শরীরের জীবনে কাউকে কোথায় কখন কাজে লাগবে সেটা বলা যায় না তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন রাগী মানুষদের ছয়টি গুণ রাগী মানুষরা নিজেদের চরিত্রে সহজে দাগ লাগতে দেয় না রাগী মানুষরা সহজে হার মানে না রাগী মানুষদের যেমন রাগ বেশি তেময়েরা মনে দিক থেকে অনেক বেশি সহজ সরল হয় রাগী মানুষেরা অনেক বেশি দায়িত্ববান হয় এদের মনে কোনো প্যাচগোস থাকে না রাগী মানুষগুলো যা বলবে সব তোমার সামনেই বলবে ভালো বললে ভালো বলবে খারাপ বললে খারাপ বলবে এরা সামনে তালিয়ার পেছনে গালি দেয় যা বলবে সব মুখের ওপর বলবে রাগী মানুষগুলো নীরব অনেক বেশি কষ্ট করে যা কাউকে প্রকাশ করে না মানুষ বড়ই অদ্ভুত ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর ভদ্রজাজকে ব্যক্তিত্ব ভাবে মানুষ সবচেয়ে বেশি কাঁধে কখন জানেন মানুষ সব থেকে বেশি কাঁদে তখন যখন তার সব থেকে কাছের মানুষটি কোনো কারণ ছাড়াই তাকে সবচেয়ে বেশি কষ্ট দেয় স্বার্থ শেষ সম্পর্কও শেষ এটাই বর্তমান সমাজের ভালোবাসা দূরত্বর অপেক্ষা দুটোই দূরে না গেলে নিজের অবস্থান থেকে অন্যকে বোঝা অসম্ভব জীবনে চাইলে নিজের ইচ্ছে মতো সমস্ত কিছু পাল্টে ফেলা যায় না কিছুটা মেনে নিতে হয় আর কিছুটা মানিয়ে নিতে হয় কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয় আর কিছু কষ্ট মানুষকে পাথর বানিয়ে দেয় কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয় আর কিছু বাস্তবতা মানুষ করে বদলে দেয় পঁচিশ বছর পেরিয়ে যাওয়া অবিবাহিত মেয়েটি জানে নিজের বাড়িতে থাকাটা কতটা অশান্তির পড়ালেখা কমপ্লিট করা বেকার ছেলেটা জানে শরীর চেয়েও ধারালো হয় পরিবারের মানুষের কথা যৌতুক না নিয়ে শ্বশুরবাড়িতে পা রাখা মেয়েটি জানে মানুষ কত কথা বলতে পারে মা ছেলে মেয়েগুলো জানে মামার বাড়ির রসের হারি তাদের জন্য নয় পিতাহীন সন্তানেরা জানে নিজের আত্মীয়রাও আপন হয় না চাকরিহীন ছেলেটি জানে টাকা ছাড়া কেউ ভালোবাসার মূল্য দেয় না কালো মেয়েটা জানে গুণের কথা বললেও সবাই বাস্তবে রূপ খোঁজে ডিবসি মেয়েটা জানে সংসার ভাঙার ভার কেবল তারই মাথায় কার সাথে থাকলে তোমায় ভালো মানায় সেটা গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ হল কার সাথে থাকলে তুমি ভালো থাকবে আপনার জীবনে আসা কোনো দিনকে কখনোই দোষ দেবেন না একটি ভালো দিন হয়তো আপনাকে আনন্দ দেবে কিন্তু একটি খারাপ দিন আপনাকে অভিজ্ঞতা দেবে কাছের মানুষগুলোকে কখনো দূরে সরিয়ে যদি তুমি তাদের মধ্যে কোনো ভুল খুঁজে পাও তাহলে একটিবার চোখটি বন্ধ করো আর তাদের সাথে কাটানো সবথেকে সুন্দর মুহূর্তগুলো স্মরণ করো কারণ পূর্ণতার থেকে আবেগের মহত্ব অনেক বেশি যদিও রাত্রে সূর্যের আলো থাকে না তবু মানুষ দিনের চেয়ে রাত্রে বেশি মানসিক শান্তির থেকে দামি পৃথিবী দ্বিতীয় আর কিছু নেই সেই মানুষটিকে কখনো ক্ষমা করা উচিত নয় যে অন্যের আবেগ আর অনুভূতি নিয়ে খেলা করে অপরালা যদি রাতের পর দিন আনতে পারে তবে তিনি তোমার দুঃখের দিনের পর সুখ নিশ্চয় আনবে শুধু অপেক্ষা করো ধৈর্য ধরো অপরলার প্রতি বিশ্বাস রাখো সব সমস্যার সমাধান তিনিই করবেন খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায় কিন্তু মানুষের খারাপ ব্যবহারটা কখনো অতীত হয়ে যায় না শুধু নিজে থেকে কথা বলা বন্ধ করে দেখো দেখবে অনেক আপনজন বড় হয়ে যাবে আসলে কেউ আপন হয় না যারা তোমার ক্ষতি চায় তাদের আঘাত করবে না তাদের সামনে একটু হাসি মুখে বাঁচবে দেখবে তুমি আঘাত করলে যা কষ্ট পেত ওরা তার থেকেও বেশি কষ্ট পাবে যত মিশবে ততই মানুষ চিনবে অভিনয় যে কত প্রকার হয় তা বুঝতে পারবে সবাইকে তোমার সত্যতা জানানোর দরকার নেই যে যা ভাবে তা সমালোচনা করতে দাও বেইমান মানুষগুলো কখনো অপরিচিত মানুষ হয় খুব কাছের মানুষগুলোই বেইমান হয় পাতা ঝরার আগে হাতা রং বদলে যায় আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায় মন কখনো ভাঙে না যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস কেউ যদি তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয় তাহলে বুঝে নিও তোমার পিছনে তারা তোমার নিন্দা করা শুরু করে দিয়েছে ভুল মানুষের কাছে প্রত্যাশা রাখি বলে আমরা দুঃখ পাই বেশি আপনি যতই নরম মনের মানুষ হবেন ততই আপনি অন্যদের কাছ থেকে ক্ষত মানুষ চেনা শুরু করলে এমনিতেই বন্ধুর সংখ্যা কমে যাবে এটাই বাস্তব স্ত্রী চেনা যায় স্বামীর দারিদ্রতায় স্বামীকে চেনা যায় স্ত্রী অসুস্থ খাবার যতই দামি হোক না কেন পচে গেলে যেমন তার দাম থাকে না ঠিক তেমনি শিক্ষা যতই থাকুক না কেন মনুষ্যত্ব না থাকলে সে শিক্ষার কোনো দাম থাকে না তিনটি কথা মনে রাখবেন যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না ধোকা একজনেই দেয় কিন্তু বিশ্বাস সবার উপর থেকে উঠেছে পৃথিবীর কেউ যদি আপন বলে থাকে তিনি হচ্ছেন মা যে ধোকা দেয় সে চালাক হতে পারে তবে যে ধোকা খায় সে বোকা নয় সে বিশ্বাসে কাউকে যদি ভালোবাসতে হয় তাহলে হৃদয় থেকে ভালোবাসুন নিজের স্বার্থের জন্য তার কাছে ভালোবাসা অভিনয় করতে আপনার অভিনয় হয়তো একটি মানুষের জীবনটাই পুরো পুরোহিরভাবে প্রয়োজন মানুষ শুধু মন নয় সঠিক পরিস্থিতি দরকার হয় তুমি যখন বিপদে পড়বে দেখবে রক্তের সম্পর্কে মানুষগুলোই সবার আগে ধরে চলে যায় সমস্যা কখনো এড়িয়ে যেতে নেই বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াতে হয় মনে রেখো সমস্যা বিহীন সাফল্য কোনো আনন্দ নেই সব সমস্যার সমাধান আছে গরিব হোক বা ভিকারি তাদের সাথে কখনো খারাপ আচরণ করবেন কারণ গরিব হতে বেশি সময় লাগে না একবার ফ্যামিলি প্রবলেমে পড়ে দেখুন। দেখবেন দুনিয়ার কোনো কিছুই ভালো লাগবে না পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর মানুষ তো সেই যে তার নিজের প্রয়োজনে ব্যবহার করে আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয় সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয় আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা চিনিয়া লবণ দেখতে একই রকম কিন্তু পার্থক্য শুধু সাথে তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম কিন্তু পার্থক্য শুধু আচরণ সময়ের সাথে বোঝা যায় কে আপন কে পর কে বন্ধু আর কে স্বার্থপর মানুষ বড়ই অদ্ভুত ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর মেজাজকে ভাবে ব্যক্তিত্ব দুনিয়া আপনার সম্বন্ধে কি ভাবছে তা ভাবতে দেন আপনি আপনার লক্ষ্যগুলিতে অটুক থাকুন দেখবেন ধোনি একদিন আপনার পায়ের সম্মুখীন হবে বিশ্বাস আর ভালোবাসা এমন একটা জিনিস যেটার মর্যাদা সবাই দিতে পারে সততা একটি মূল্যবান গুণ যে আপনি সস্তা লোকের কাছ থেকে কখনই আশা করতে পারবেন জীবনে ঝুঁকি নাও জিতলে তুমি অন্যদের নেতৃত্ব দেবে আর যদি হেরে যাও তাহলে তুমি অন্যদের সঠিক পথ দেখিয়ে দেবে কেউ এত ধনী নয় যে যে পেরিয়ে যাওয়ার সময়কে কিনতে পারবে আর কেউ এত গরিব নয় যে সামনে আসার সময়কে পাল্টাতে পারবে জীবনে আনন্দ সেদিনই তুমি পাবে যেদিন তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ছোটবেলা শিখেছে তুমি কখনো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না বাস্তবে যা শিখেছি তুমি যার ভালো চাইবে সেই সবার আগে তোমার ক্ষতি করবে যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ততদিন কেউ পাশে থাকবে না যতই বলো পাশে আছি সব সময় মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না কিছু মানুষের অবহেলা কিছু স্মৃতি এবং কিছু খারাপ পরিস্থিতি সময় মানুষকে বদলে দিতে বাধ্য করে আমি বিশ্বাস করি যা কিছু তোমার প্রাপ্য তা তুমি পাবে এ জগতের কোনো শক্তি তোমাকে তা থেকে বঞ্চিত করতে পারবে না কখনো কাউকে নিজের সাথে তুলনা করতে নেই কারণ কেউ কারোর মতো নয় সবাই সবার জগতে সেরা তুমি যদি মনে করো তুমি সঠিক তা সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে কত কথা শোনাচ্ছে তাহলে তাতে কান দিও না শুধু মনে রেখো যে কোনো খেলায় শুধুমাত্র দর্শকরে চেঁচামেচি করে খেলোয়াড়রা নয় তাই খেলোয়াড় হয়ে ওঠে